নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের বিরাট বড় আপডেট। যুবশ্রী প্রকল্পের মার্চ মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এরই সাথে 2025 সালের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট কবে দেওয়া হবে এবং এই লিস্টে কাদের নাম থাকবে এবং এই লিস্টের নাম থাকলে কি কি করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই মনে করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যুবশ্রী প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে আমার এই চ্যানেলের মাধ্যমে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যেখানে রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা মাসে 1500 টাকা করে ভাতা পান। এই টাকার সাহায্যে তারা কিছুটা হলেও স্বাবলম্বী হতে পারেন। তবে অনেক সময় এই টাকা প্রতি মাসে পাওয়া যেত না, সাধারণত 3 থেকে 4 মাস পর একসঙ্গে টাকা দেওয়া হতো, যার ফলে অনেকেই সমস্যায় পড়তেন। তবে এখন রাজ্য সরকার চাইছে যেন প্রতি মাসে নিয়মিত টাকা দেওয়া যায়। 2025 সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা অনেকেই পেয়েছেন 24 থেকে 27শে মার্চের মধ্যে। তবে কিছু উপভোক্তার ফেব্রুয়ারির টাকা এখনও আসেনি। তাদের জানানো হয়েছে 15ই এপ্রিলের মধ্যে টাকা দেওয়া হবে। মার্চ মাসের টাকা এখনও দেওয়া হয়নি, তবে ব্যাংক প্রসেসিংয়ের কাজ শুরু হয়ে গেছে। বিভিন্ন সূত্রে জানা গেছে 14 থেকে 22শে এপ্রিলের মধ্যে এই টাকা দেওয়া হতে পারে। তবে সবাই একসঙ্গে টাকা পাবে না, ধাপে ধাপে টাকা দেওয়া হবে। যারা 2021 সালের আগে থেকে ভাতা পাচ্ছেন তাদের আগে টাকা দেওয়া হবে, এরপর বাকি সবাই 2 থেকে 3 দিনের মধ্যেই পেয়ে যাবেন। সমীক্ষায় দেখা গেছে বিগত কয়েক মাসে দেখা গেছে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি, বীরভূম সহ কিছু জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা আগে ক্রেডিট হয়েছে। 2025 সালে যারা অ্যানেক্সার 3 ফর্ম জমা দিয়েছিলেন তাদের মধ্যে অনেকে জানুয়ারি ফেব্রুয়ারি টাকা পেয়েছেন, কিন্তু অনেকের নাম এখন তালিকা থেকে বাদ পড়েছে। যাদের স্ট্যাটাসে not live case দেখাচ্ছে তারা আর ভাতা পাবেন না। অন্যদিকে 2024 সালের ওয়েটিং লিস্টে থাকা যুবশ্রী প্রার্থীরা অ্যানেক্সার 1 ও অ্যানেক্সার 2 যারা সাবমিট করেছিলেন এখন থেকে নিয়মিত টাকা পাচ্ছেন, অর্থাৎ নতুন অনেকের অ্যাকাউন্টেও টাকা দেওয়া শুরু হয়েছে।
আরও জানা গেছে, এবার থেকে প্রতি মাসে নিয়মিত টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, যাতে আর কাউকে মাসের পর মাস অপেক্ষা করতে না হয়। 2025 সালের নতুন যুবশ্রী তালিকা তৈরির কাজ চলছে। এই তালিকা এপ্রিল অথবা মে মাসের মধ্যেই প্রকাশ করা হতে পারে। যুবশ্রী প্রকল্পে যারা 2013 সালের 20 মার্চ বিকেল 5টা 35 মিনিটের পরে নিজেদের নাম নথিভুক্ত করেছিলেন, তাদের নামই থাকবে এবারে নতুন লিস্টে। এই তালিকায় কার নাম আছে তা জানিয়ে সংশ্লিষ্টদের মোবাইলে SMS পাঠানো হবে। তাই প্রত্যেককে তাদের মোবাইল নম্বর আপডেট রাখতে বলা হয়েছে, যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। তো বন্ধুরা, আপনারা যখন এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছিলেন, সেই সময় যেই মোবাইল নাম্বারটি দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারেই কিন্তু SMS আসবে। তো যদি আপনার সেই মোবাইল নম্বরটি এখন বন্ধ হয়ে যায়, তাহলে আপনি কিন্তু এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে নতুন মোবাইল নাম্বারটি যুক্ত করতে পারবেন। এবং যাদের নাম থাকবে এই নতুন লিস্টে, তাদের কিন্তু অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 দুটি ফর্ম সাবমিট করতে হবে। অ্যানেক্সার 1 হচ্ছে ব্যাংক ইনফরমেশন, যেটি আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে। সেখানে আপনার ব্যাংকের নাম, ব্যাংকের account number, IFSC code number লিখে সাবমিট করতে হবে। এবং অ্যানেক্সার 2 হচ্ছে একটি ডিক্লারেশন ফর্ম, যেটি আপনাকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে নিয়ে সেটি গ্রুপ এ অফিসারের কাছ থেকে অ্যাটেস্টেড করিয়ে আনতে হবে, অর্থাৎ সিগনেচার করে আনতে হবে। এবং সেই ডিক্লারেশন ফর্মে লিখতে হবে যে আপনি এখনও পর্যন্ত বেকার রয়েছেন। এরপরে আপনাকে এই অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 দুটি ফর্ম আপনাকে নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে জমা করতে হবে। জমা করার পর যদি আপনার স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখায়, তবেই আপনি টাকা পাবেন। আর যদি ওয়েটিং নাম্বার দেখায়, তাহলে আপনি কিন্তু পরবর্তী সময় টাকা পাবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।